হ্যালো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের গসিপ। তারকাদের নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। তার মধ্যে টলিপাড়ার নায়িকাদের জীবনে কখন কী ঘটছে তা নিয়ে সকলের মধ্যে থাকে বাড়তি কৌতূহল। বিশেষত তারকাদের ব্যক্তিগত জীবন অনেকের নজর থাকে। বিশেষত তারকাদের ব্যক্তিগত জীবনে অনেকেরই নজর থাকে। বহু মানুষ জানতে চান তাদের পছন্দের নায়িকার শিক্ষাগত যোগ্যতা কতটা। অনেকেরই অজানা বহু টলি অভিনেত্রী অভিনয়ের পাশাপাশি শিক্ষাগত দিক দিয়েও বেশ এগিয়ে। আবার কারোর কারোর ইন্ডাস্ট্রিতে আসাটাই ছিল স্বপ্ন, এজন্যই শিক্ষাগত যোগ্যতা খুব একটা বেশি না। জানুন নেট মাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী প্রথম সারির কয়েকজন টলি নায়িকারা কে কতদূর পড়াশোনা করেছেন। শ্রাবন্তী চট্টোপাধ্যায়। সংবাদের শিরোনামে থাকেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তিনি সারদা বিদ্যাপীঠ স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছেন। এরপর তিনি আর পড়াশোনা করেননি। নুসরাত জাহান। অভিনেত্রী নুসরাত জাহানও প্রায় আলোচনায় থাকেন। তিনি ভবানীপুর কলেজ থেকে বিকম অনার্স পাশ করেছেন। স্বস্তিকা মুখোপাধ্যায়। টলি থেকে বলি দুই ইন্ডাস্ট্রিতেই কাজ করছেন স্বস্তিকা মুখোপাধ্যায়। এছাড়াও ইন্ডাস্ট্রিতে তিনি পরিচিত ঠোঁটকাটা নামে। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক স্বস্তিকা। শুভশ্রী গঙ্গোপাধ্যায়। শুভশ্রী গঙ্গোপাধ্যায় লখনৌয়ের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট থেকে তথ্য প্রযুক্তিতে স্নাতকোত্তর পড়াশোনা করেছেন। মিমি চক্রবর্তী। টলি নায়িকা মিমি চক্রবর্তী আশুতোষ কলেজ থেকে বিএ স্নাতক। ঋতুপর্ণা সেনগুপ্ত। লেডি ব্রেবন কলেজ থেকে ইতিহাসে স্নাতক অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। কোয়েল মল্লিক। গোখেল মেমোরিয়াল কলেজ থেকে ফিজিওলজিতে স্নাতক ডিগ্রি লাভ করেছিলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। রুক্মিণী মৈত্র। কলকাতার লরেটো কলেজ থেকে এমবিএ পড়েছেন রুক্মিণী মৈত্র। পায়েল সরকার। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক পায়েল। বর্তমানে তিনি বড় পর্দার পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মের একাধিক কাজ নিয়ে ব্যস্ত। শ্রীলেখা মিত্র। প্রায়ই চর্চায় থাকেন শ্রীলেখা মিত্র। জয়পুরিয়া কলেজ থেকে ইংরেজিতে স্নাতক অভিনেত্রী। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর পড়াশোনা শুরু করলেও তা শেষ করতে পারেননি একটি পাঁচতারা হোটেলে চাকরিতে যোগ দেওয়ার জন্য। পাওলি দাম। অভিনেত্রী পাওলি দাম কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত রাজাবাজার সায়েন্স কলেজ থেকে রসায়নে স্নাতকোত্তর পড়াশোনা করেছেন। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।